আন্তর্জাতিক রিপোর্ট, আন্তর্জাতিক রিপোর্টেও বাঙালিদের উপর ভিন রাজ্যে নির্যাতনের উল্লেখ উল্লেখ রয়েছে যে বাঙালিরা ভিন রাজ্যে যখন পরিযায়ী শ্রমিকরা যখন যাচ্ছেন তাদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের হেনস্থা করা হচ্ছে। সেই রিপোর্ট, আন্তর্জাতিক রিপোর্ট, নিউ ইয়র্কের একটি সংস্থা রিপোর্ট দিচ্ছে। কি রয়েছে সেই রিপোর্টে? সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় X হ্যান্ডেলে পোস্ট করেছেন, মূলত আন্তর্জাতিক সংস্থার একটি রিপোর্টকে হাতিয়ার করে ফের বাঙালি নির্যাতন নিয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত রাজ্যে নির্যাতন করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে বাংলা ভাষায় কথা বললে, তা নিয়ে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং নিউ ইয়র্কের একটি এনজিও, তাদের যে রিপোর্ট, হিউম্যান রাইটস ওয়াচ, তাদের রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যগুলিতে হেনস্থার শিকার হতে হচ্ছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের একটি নির্দেশের পরিপ্রেক্ষিতে আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, উড়িষ্যা এবং দিল্লিতে এই হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের। মমতা বন্দ্যোপাধ্যায় এই এনজিওর রিপোর্ট তুলে ধরে ফের সরব হয়েছেন এবং তিনি বলছেন যে বারবারই বলা হচ্ছে বাঙালি বাংলা বাংলা ভাষায় কথা বললে bangladeshi তকমা দিয়ে দেওয়া হচ্ছে, তাদের কোনো সময় পুশব্যাক করা হচ্ছে, আবার কোনো সময় ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে। রাজ্য প্রশাসনের তরফে বারবার চিঠি দেওয়া হলেও এই ঘটনা ঘটেই চলেছে এবং আন্তর্জাতিক সংস্থার একটি রিপোর্টেও সেই কথা উল্লেখ করায় মমতা বন্দ্যোপাধ্যায় ফের কেন্দ্রীয় সরকারকে কড়া আক্রমণ করেছেন। এবং শুধু তাই নয়, তিনি ফের আবেদন জানিয়েছেন এই বিষয়টি বন্ধ হওয়া প্রয়োজন। অর্থাৎ একটি লজ্জাজনক একটি আন্তর্জাতিক সংস্থার রিপোর্টে এই তথ্য বলা হচ্ছে, যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললে bangladeshi তকমা দিয়ে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে। আন্তর্জাতিক সংস্থার একটি সমীক্ষায়, গবেষণায় এই রিপোর্ট উঠে এসেছে, যেখানে তারা বলছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের একটি নির্দেশের প্রেক্ষিতে এই ঘটনা ঘটছে এবং তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টিকে লজ্জাজনক বলছেন এবং তিনি বলছেন এবার এটি বন্ধ হওয়ার প্রয়োজন রয়েছে।
ধন্যবাদ সোমরাজ, ধন্যবাদ। আন্তর্জাতিক রিপোর্ট, যে রিপোর্টে বাঙালিদের উপর নির্যাতনের কথা উল্লেখ রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় X হ্যান্ডেলে কিছুক্ষণ আগেই পোস্ট করেছেন, বলছেন যে নিউ ইয়র্কের মানবাধিকার সংস্থার রিপোর্ট হিউম্যান রাইটস ওয়াচ, তারা বাঙালি হেনস্থায় সরব, বিভাজনের রাজনীতি বলে তোপ ডাকছেন সংস্থার এশিয়া ডিরেক্টর। অবিলম্বে বাঙালি হেনস্থা বন্ধ হোক, X হ্যান্ডেলে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।